আমাদের ব্যানারে দেখতে পারেন আপনারা। আমরা একটা অনুরোধই থাকবো প্রধানমন্ত্রীর কাছে, আমাদের এই গরিবের টাকা কেন জুলহাস খাবে, জুলহাসের কাতনে আমাদেরকে উদ্ধার করে নেওয়ার জন্য প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাইলাম।
ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে যাতে আমাদের এই টাকাগুলো ফিরিয়ে দেয় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এটাই আমাদের আবেদন।
জুলহাসউদ্দিন আত্মসাৎ করছে। এখন আমরা বললে সে বলতেছে না, আপনাদের কোনো পাওনা নাই। আমার সরকারের কাছে এবং প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, এই জনগণের হতদরিদ্র জনগণের যে টাকা, এই টাকা যেন তারা সুষ্ঠুভাবে পায়, এই জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবেদন জানাচ্ছি।
আমাদের জায়গা দিয়েছে, ঠিক আছে, ওই ঘরটা তো আমাদের দাবি। সেই ঘরের অনুযায়ী টাকা আসছে, অনেক ঘরে অনেক মালামাল ছিল, সেটা তারা আত্মসাৎ করেছে। এখন আমাদের দাবি, আমাদের ওই ঘরের টাকাটা সরকারি মাধ্যম থেকে আসতেছে রাস্তা, ওটা তো আমাদের অধিকার, সেটা সে দিবে না। আমাদের ওই টাকাটা আপনাদের কাছে দাবি আদায় করে দিবে।
টাকা উদ্ধারের বিচার চাই, মালামাল ফেরত চাই, বিচার চাই, বিচার চাই, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, বিচার চাই, বিচার চাই, সরকারের বিচার চাই, জুলহাসের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, পয়সা, আসবাবপত্র সবকিছুই আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, দিতে হবে।